আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমাদের পিআই এবং সুপারভাইজার এসেছিলেন। মোটামুটি দুইটা আড়াইটার দিক দিয়ে আজকে আমাদের কাজ শেষ হয়ে যায়। কাজ শেষে আমরা আমাদের পুরো টিম পাহাড়পুর বৌদ্ধবিহার মন্দিরে ঘুরতে গিয়েছিলাম। তো যাওয়ার পথেরই কিছু এক্সপেরিয়েন্স এবং বৌদ্ধবিহারের কিছু সিন আপনাদের সাথে শেয়ার করব। সাথেই থাকুন এবং পুরো ভিডিওটি দেখুন। এই জায়গা দিয়ে আমরা ভুল রাস্তায় ঢুকে গিয়েছিলাম, তো ঝটপট আমরা গুগল ম্যাপ দেখে আবার রাস্তা ঠিক করে নেই, গাড়ি ব্যাক নিয়ে আবার ঠিক রাস্তা আমরা বেছে নেই। এটা হচ্ছে বদলগাছি চৌরাস্তা। এই জায়গাটা মোটামুটি সবসময় অটো সিএনজির জ্যাম লেগেই থাকে। সামনে যে ব্রিজটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে ছোট যমুনা, ছোট যমুনার ব্রিজ। এখান থেকে আমরা বাম দিক দিয়ে চলে যাব। বাম দিক দিয়ে হচ্ছে বৌদ্ধবিহার এবং বাম দিক দিয়েই জয়পুরহাট যাওয়া যায়। জয়পুর জয়পুরহাট যাওয়ারই একটি রাস্তা এখানে। ওয়ান ওয়ে লেন হলেও রাস্তাটা মোটামুটি ভালোই স্মুথ ছিল। রাস্তার দুই পাশেই অনেক গাছগাছালি ছিল, এবড়ো খেবড়ো কিছু বাড়িঘরও ছিল। রাস্তাটা বেশ ভালোই ছিল। আমাদের মোট প্রায় আধা ঘন্টার মতো সময় লেগেছিল বদলগাছি থেকে এখানে আসতে। যাক, ভালোই লেগেছে, রাস্তাগুলোও সুন্দর। এইখানে একটা বিয়ে বাড়ি ছিল, যাওয়ার পথে আমরা দেখলাম। তো পারভেজ হুট করে বলল, চলেন গাড়ি থামিয়ে বিয়ে বাড়ি থেকে দাওয়াত খেয়ে আসি। তো আমরা সবাই এটা নিয়ে বেশ একটু মজা করলাম, হাসাহাসি করলাম।
আপনি হয়তো বলতেন যে আমরা ছোটকালে আমরা ইয়া ছিল শৈত্যপ্রবাহ।
পুরো রাস্তা জুড়ে আমরা সবাই বেশ হাসি খুশি ছিলাম, আড্ডা দিচ্ছিলাম সবাই। এখানে আমাদের পিআই আপা আমাদের সাথে আড্ডা দিচ্ছিলেন, সুপারভাইজার ভাইয়াও, আমাদের আমার কলিগরাও, আমাদের সাথে যে অ্যাসিস্ট্যান্ট ছিলেন তারাও। মোটামুটি বেশ হাস্যোজ্জ্বল একটি সময় কেটেছে সবারই, বেশ ভালোই লেগেছে যাত্রাপথটি। আমিনুল ভাই এই কলাওয়ালা মামার ভ্যান থেকে কলা ছিঁড়ে নিতে চাইতেছিলেন দুষ্টামি করে, কিন্তু পরে আমরা এটা করিনি। যেতে যেতে আমরা একটু সামনে চলে গিয়েছিলাম, কিন্তু পরে আবার ব্যাক এসে আবার আমরা সঠিক রাস্তায় চলে যাই। এটা হচ্ছে পাহাড়পুর যাওয়ার রাস্তা, আর এই পুরোটা হচ্ছে পাহাড়পুর বাজার। এই বাম দিকে একটা বাজার বসে, বাজারটা বেশ জমজমাট একটা বাজার, আমরা আগে থেকে খোঁজ খবর নিয়েছিলাম। এইখান থেকে বৌদ্ধবিহারের সীমানা শুরু হয়েছে। ওই যে দেখা যাচ্ছে বৌদ্ধবিহার মন্দির। অসম্ভব সুন্দর একটি জায়গা, আশা করি আপনারা সবাই আসবেন। এটা হচ্ছে জাদুঘর, পাহাড়পুর জাদুঘর নওগাঁ। এটা দেখি সময় করে ঢুকবো আবার। একটি ফোয়ারা আছে।
বেসিক্যালি শুক্রবার এখানে আসার প্ল্যান ছিল, তবে আমাদের পিআই আপা আসছে আজকে, তো আপার সাথে আপার গাড়িতে করেই চলে আসলাম। আমরা পুরো টিম আসছে এখানে।
মোটামুটি পুরো পাহাড়পুরটাই আসলে অনেক সুন্দর। তবে এই যে গেট দিয়ে ঢোকার পরে এই যে গাছ দিয়ে ডিজাইনগুলো করা, এগুলো খুবই সুন্দর লেগেছে আমার কাছে। কিছু কিছু আছে ইনকমপ্লিট, তবে যেগুলো আসলে কমপ্লিট হয়েছে এগুলো খুবই সুন্দর। আনকমন আনকমন কিছু ডিজাইন আছে। আর এখানে মোট তিনটা রেস্ট হাউস আছে। আপনারা ঢাকা থেকে বা যেখান থেকে আসেন না কেন আপনারা এখানে স্টে করতে পারবেন। স্টে করে দু একদিন থেকে পুরো পাহাড়পুরটা আপনারা ঘুরে দেখতে পারবেন। আমাদের কাছে সময় শর্ট ছিল, তাই আমরা তিনটার দিকে এসে মাগরিবের আজানের পরপরই চলে গিয়েছি। ওয়েলকামও লেখা আছে। আমি এই যে বাম দিকের এই যে এইটা দিয়ে ভিতরে চলে যাই, এখান দিয়ে এই গাছগুলো উপভোগ করছিলাম। আর ওই যে বরাবর দেখা যাচ্ছে পাহাড়পুর মন্দির। ভালো লেগেছে, বেশ ভালো লেগেছে জায়গাটা। এখানে হচ্ছে গাছ দিয়ে আসলে পাখির কিছু নকশা তৈরি করা আছে, প্লাস জিরাফ, হাতি দেখলাম, তারপর ভাল্লুক, বাঘের মতো একটা হয়েছিল, ওইটা ইনকমপ্লিট আছে, এই জন্য আর ওইটার ভিডিওটা নিলাম না। এই অংশটা থেকে পাহাড়পুরের সীমানা, মেইন সীমানা শুরু হয়েছে। এই নকশাগুলো আমার কাছে খুবই খুবই সুন্দর লেগেছে, একেবারে হান্ড্রেড পারসেন্ট আনকমন ডিজাইন। এগুলো আমি কোথাও দেখিনি, আমি এখানেই ফার্স্ট দেখেছি। অনেকে এটা উপর দিয়ে হাঁটছিল, আমিও হেঁটেছি। ওই যে সামনে জাহিদ ভাই যাচ্ছিল ভিডিও করতে করতে, আমি তার পিছেই ছিলাম। এইখানে বিহারের ভিক্ষু কক্ষ সম্পর্কে কিছু কথা লেখা ছিল। আসলে সময় শর্ট, না হলে আমি পুরোটাই আপনাদেরকে পড়ে শোনাতাম। তারপরও আপনারা একটু পজ করে দেখে নেবেন।
আমি এখানে চমৎকার কিছু দৃশ্য দেখে আবার পিছনে আসতে বাধ্য হই। এই নিচ দিয়ে কিছু নকশা ছিল যেগুলো খুবই সুন্দর, সেই তৎকালীন আমলে এই নকশাগুলো করা। এই নকশাগুলোর কথা উল্লেখও আছে ওই অন্য একটা পাশে, সিল বা সিলমোহর নামে কিছু একটা হয়তো উল্লেখ ছিল, আমি পুরোটা পড়তে পারিনি। কিছু বাংলা ভাষা ছিল যেগুলো আমি বুঝতে পারিনি, আমি এড়িয়ে গিয়েছি।
কত পুরাতন এই নকশাগুলা, পুরোটা জুড়ে এরকম নকশা আছে, আপনারা দেখতে পাচ্ছেন। সবকিছু হাতে তৈরি কারুকাজ এগুলো। এখানেও আছে কিছু। এটাতে আসলে ওঠা নিষেধ, চান্স থাকলে অবশ্যই উঠে দেখাইতাম, কারণ গার্ডদের সাথে ঝামেলা করার সুযোগ নাই, যেহেতু টিমের সাথে আছি। একা থাকলে অবশ্যই আপনাদেরকে পুরোটা উঠে দেখাইতাম। পুরোটাতে নকশা আছে, কিছু কিছু হয়তো মানুষজন খুলে নিয়ে গেছে সম্ভবত। এই যে সাপ, ময়ূর, অনেক কিছু আছে।
যতটা কাজ দিয়ে দেখানো যায় আপনাদের দেখাচ্ছি, একটু জুম করে দেখাই।
মাঠ জুড়ে আসলে অনেক বক ছিল, আর এই বকগুলোর সাইজও বড়। আমরা অন্যান্য জায়গায় যে ধরনের বকগুলো দেখি এটা এই ধরনের না আসলে। এই বকটা পুরোটাই সাদা ছিল। পুরো বিল্ডিংয়ে এই জিনিসটা ছিল। এটা দিয়ে সম্ভবত রেইন ওয়াটার পড়তো, আমার ধারণা এটা, আমি জানি না আসলে সঠিকটা কি। আসলে এই পুরো বিল্ডিং কমপ্লেক্স জুড়ে অনেক নকশা ছিল, পুরোটাই আসলে দেখানোর ইচ্ছে ছিল, কিন্তু চাইলেও পারছি না, সীমাবদ্ধতা আছে। ভিডিও না হলে অনেক বড় হয়ে যাবে। কিছু কিছু জায়গায় আমি টু এক্স থ্রি এক্স স্পিডও করে দিয়েছি, যার জন্য এই নকশাগুলো অনেক জায়গায় সুন্দর দেখা যাচ্ছে না। আসলে আমি যখন ভিডিওগুলো করি, আমি টাইম নিয়ে ভিডিওগুলো করেছিলাম। আসলে রিলস আকারে এই ভিডিওগুলো দিব, আপনাদের ইচ্ছা হলে আপনারা দেখে নিতে পারবেন। এই যে আমি এটারই কথা বলেছিলাম, এখান দিয়ে হয়তো রেইন ওয়াটার আসে। এখানে ছোট্ট একটা ঝিল ছিল, ঝিলের মধ্যে অল্প কিছু পদ্ম ছিল, লাল পদ্ম। পদ্মগুলো আসলে খুবই সুন্দর দেখাচ্ছিল, তবে সব ফুটেনি। সব পদ্মগুলো যদি ফুটতো তাহলে আর অনেক সুন্দর দেখাতো। আমার কাছে বেশ ভালো লেগেছে।
এখানে পাহাড়পুর বিহার সম্পর্কে বেশ অনেক কিছু লেখা ছিল, এটার আয়তন, পরিমাপ, কি করা হতো না হতো। আমি আসলে আগেই বলেছি আমি বাংলায় বেশ একটু কাঁচা, আমার বাংলা রিডিংয়ে বেশ সমস্যা আছে। আপনারা এটা পুরোটা পজ করে পড়ে নেবেন যদি ইচ্ছে হয় তাহলে। পাহাড়পুরের এই অংশটা সবার জন্য উন্মুক্ত ছিল, যে কেউ চাইলেই এটাতে উঠতে পারবে। আমি ওই সুযোগটি হাতছাড়া করিনি, আমিও উঠেছি। আমি এখান দিয়ে উঠে আমি পুরোটা ঘুরে এসেছি, বেশ ভালোই লেগেছিল, যদিও হাঁপিয়ে গিয়েছিলাম। বেশ অনেকটা বড়ই ছিল। এখান থেকে বেশ সুন্দর দেখা যাচ্ছিল পাহাড়পুরের মন্দিরটা।
চলুন এবার ওই দিকটা যাই। সিঙ্গেল সিঙ্গেল কক্ষ।
এই পুরো পাহাড়পুরটা একটা বিশাল পাহাড় সমতুল্য অংশই ছিল, প্রাসাদের মতনই ছিল। আসলে কালের বিবর্তনে মাটির নিচে এটি ডেবে গিয়েছে। মাঠ ভর্তি আসলে বক ছিল। আমার বেশ ভালোই লেগেছে এই দৃশ্যগুলো। একটু সামনেই বাঁদিকে একটা কাপল ছিল, ওরা এক চাদরেই দুইজন জড়ানো ছিল। বিষয়টা বেশ আমার কাছে অকওয়ার্ড লেগেছে। আমি ওদেরকে যখনই আমি এটা নোটিস করি, আমি ক্যামেরা ওদের থেকে সরিয়ে নিই। আমারই লজ্জা লাগছিল ওদেরকে দেখে। কিন্তু সামনে যে ডান দিকে কাপলটা, ওদেরকে দেখে বেশ ভালোই লাগছিল। বেশ ভালো, এভাবেই প্রেম করা উচিত। মানুষ বাজে কিছু বলবে না, বাজে কোনো কিছু ধারণাও করবে না। আমি এখন মাঠের মধ্যে নেমে গিয়েছি বকগুলো দেখার জন্য। বকগুলো কাছ থেকে বেশ সুন্দরই লাগছিল। আসলে এই বকগুলো তুলনামূলক একটু বড় সাইজের। অন্যান্য বক যেমন উপরে অ্যাশ কালার হয়, ভিতরে সাদা কালার, কিন্তু এটা উপর নিচ সব দিক দিয়েই সাদা। আমি বকগুলো ধরার জন্য সামনে গিয়েছিলাম, ওরা আমাকে দেখে উড়ে গিয়েছিল। বেশ ভালোই লাগছিল।
এই জায়গাটা থেকে আমি বেশ ক্লান্ত হয়ে যাই, হাঁটতে হাঁটতে পা ব্যথা করছিল। তো একটু সামনেই যাই, সামনে গিয়ে দেখি আমার কলিগরা হচ্ছে এক কোনায় বসেছিল, এই বৌদ্ধবিহারেরই বাম দিকে এক কর্নারে। তো আমিও পরে সেখানে যাই, গিয়ে একটু রেস্ট নেই, ওদের সাথে একটু আড্ডা মারি। এখানে বসার জায়গাগুলো খুবই সুন্দর ছিল, বেশ ভালোই লেগেছিল এই ছাউনিগুলো। এখানে একটু আড্ডা ঠাড্ডা দিয়ে পরে আমরা রওনা দিই।
ওকে ভিউয়ার্স, আজকের মতো এখানেই। পাহাড়পুর পুরোটা ঘুরলাম, মোটামুটি যতদূর দেখাতে পেরেছি আপনাদেরকে। বাড়িতে বাসায় যাচ্ছি, ডাকবাংলোতে ফেরত যাচ্ছি। রাতের বেলা জানি খুব ভালো একটা ভিউ আসতেছে না, অপোজিট থেকে লাইট আসতেছে, তারপরে যতদূর সম্ভব একটু একটু করে দেখাচ্ছি আপনাদের।
রাস্তা পুরোটা কুয়াশা দিয়ে ভর্তি ছিল, আমরা খুবই রিস্কে রিস্কে গিয়েছি। এখানে রাতের বেলা সিএনজি চলা আসলে রিস্কি, আপনারা দেখলেই বুঝতে পারবেন। উল্টা দিক থেকে কখন কোন গাড়ি এসে মেরে দেয় বোঝার কোনো উপায় নেই। সিএনজি মামা একবার ডান দিকে চলে যাচ্ছিল, একবার বাঁ দিকে চলে যাচ্ছিল। কুয়াশার জন্য আসলেই কিছু দেখা যাচ্ছিল না। আমার ক্যামেরায় একটু একটু আসতেছিল, আর বাস্তবে তো আরও বাজে অবস্থা। পাহাড়পুর বাজারে আমরা কিছু সময় অবস্থান করেছিলাম, আমরা সেখানে কিছু খাবার দাবার খেয়েছিলাম। ওই ভিডিওটা ইনশাল্লাহ খুব শীঘ্রই আসবে, সে পর্যন্ত অবশ্যই আপনারা সাথে থাকবেন। আপনাদের জন্য একটি পরামর্শ, শীতকালে আপনারা যখন যাতায়াত করবেন অবশ্যই সাবধানতা অবলম্বন করবেন। এই সিএনজি, রিক্সা, অটোরিকশা এগুলো দেখতেই পারছে পারছেন আসলে রাস্তার অবস্থা কি।
আজকের মতো এখানেই বিদায়। আমরা এসে পড়েছি প্রায় ছোট যমুনা ব্রিজ, আমাদের তিন থেকে আর চার মিনিট লাগবে হয়তো। আপনারা আমার পেজটিকে অবশ্যই ফলো দিবেন, আমার সবগুলো ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার দিবেন, আপনাদের কাছে এটাই অনুরোধ। তো আজকের মতো আসি, আসসালামু আলাইকুম।